কি করেন আপনারা এখানে?
এই ভিক্ষা বুকা করি, ভিক্ষা।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
এই ঘরের ভিতরে কয়জন থাকেন?
এই যে আমরা এটা কি আরো বন্ধু বান্ধব আয় আবার।
তারপরে কি হয় আর?
এখানে মদ খাই, এডি খাইয়া জীবন কাটাই।
গাঞ্জা মদ খায় যা আর কি, শুধু এটার ভিতরে খান?
এছাড়া খারাপ নেশা খাই না।
বাড়ি কোথায় আপনার?
লালমনিরহাট।
আপনার মেয়ে মানুষ না?
হ্যাঁ।
বয়স কত আপনার?
আমার বয়স তো আমি জানি না, আমার আন্টিটা জানে, যারা পালছে ছোট।
দর্শক আমরা আপনাদেরকে একটু দেখ দর্শক এই যে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচেই দিনের বেলা যদি অসামাজিক কাজ হয় তো এই ফ্লাইওভারের নিচে রাতের বেলা কি হতে পারে, একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে দিনের বেলা অসামাজিক কার্যকর হয়। আমি দেখে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দিনের বেলা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে অসামাজিক কার্যকর হয়। এই যে ছোট্ট একটি খোপ বানিয়েছে, হ্যাঁ একটু দেখুন, ছোট্ট খোপ বানিয়েছে। এই ছোট্ট খোপ বানিয়ে দিনের মেলা দিনের বেলায় অসামাজিক কার্যকর হয় এই খোপের ভিতরে। এই খোপের ভিতরে কি আছে? এই খোপের ভিতরে কি চলতেছে? এখানে কি এখানে কি করতেছেন? এখানে ঘুমাইতেছেন?
ঘুমাইতেছি। হ্যাঁ।
এটা এদিকে আসেন, কি করতেছিলেন এখানে? লাইটটা জ্বালাতো, বসে ছিলেন। উনি কি হয় আপনার?
বোন।
আপনার বোন। উনি কি হয় একটু দেন, জামাটা গায়ে দেন, জামাটা গায়ে দেন, চাটা দেন। প্যাচ।
রেডিয়ান কি করবেন নাকি?
বুঝলাম না, মানে কি করেন আপনারা এখানে?
কি করবে? এই ভিক্ষা বুকা করি, ভিক্ষা।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
এই ঘরের ভিতরে কয়জন থাকেন?
এই যে আমরা এটা কি আরো বন্ধু বান্ধব আয় আবার।
তারপরে কি হয় আর?
এখানে মদ খাই, এডি খাইয়া জীবন কাটাই।
গাঞ্জা মদ খায় যা আর কি, শুধু এটার ভিতরে খান?
এছাড়া খারাপ নেশা খাই না।
বাড়ি কোথায় আপনার?
লালমনিরহাট।
আপনার মেয়ে মানুষ না?
হ্যাঁ।
বয়স কত আপনার?
আমার বয়স তো আমি জানি না, আমার আন্টিটা জানে, যারা পালছে ছোট।
দর্শক আমরা আপনাদেরকে একটু দেখ দর্শক এই যে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচেই দিনের বেলা যদি অসামাজিক কাজ হয় তো এই ফ্লাইওভারের নিচে রাতের বেলা কি হতে পারে, একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমরা এখানে এসে যেটা দেখতে পেলাম, সরজমিনে একজন নারী একজন পুরুষ, আর উনি কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে বের হয়েছে। তো একটু এদিকে আসেন, আমি ওনার সঙ্গে ফাইনাল কথাগুলা একটু বলতে চাই যে আপনারা টাকা কোথায় পান?
ভিক্ষা করে আনি।
ভিক্ষা করে আনেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে রুমটা বানিয়েছেন কেউ কিছু বলে না?
আমি পুরানো মানুষ, সবাই চিনে।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে বন্যা।
বন্যা। মানে এই যাত্রাবাড়িতে আপনাকে সবাই এক নামে চিনে?
হ্যাঁ, সবাই চিনে।
কি কারণ আপনাকে এত বেশি চিনে কেন?
আমি ভিক্ষা করে খাই, যায় খুঁজা খাই, কোনো খারাপ নিপট পায় না।
একটু দাঁড়ান তো আপনি।
আমার নামে কোনো রিপোর্ট পায় না, নাই, খালি গাঞ্জা খাই, মদ খাই, ভাই বন্ধু লয়ে পড়ে থাকি।
আপনার নামে কোনো রিপোর্ট নাই? তাই? আপনি কি হয়?
আরে
এদিকে আসেন, একটু এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান, আপনি ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
বলেন।
আপনার কি হয়?
বোন হয়।
আপনার বোন। কেমন তোর বোন হয়?
এই যে এখানে থাকি ফুটপাতে জীবন।
ফুটপাতে জীবন, এখান থেকে পরিচয়, এখান থেকে বোন।
জি জি জি।
আচ্ছা, এই যে এখানে কয়জন থাকেন আপনারা?
এখানে অনেক ভাই বোনেরা দাঁড়িয়ে।
হঠাৎ হঠাৎ আসি, আমার ভাই বন্ধু সবাই জানে, আমরা আজ নতুন না পুরানো, এরকম এরকম চলাফেরা, এরা পুরানো, এরা আজ নতুন।
পুরানো না? তো তো আপনারা এখানে কেন থাকতেছেন, কারণটা কি?
ঘর নাই, বাড়ি নাই, অসহায় মানুষ, আর কিছু বলবে
আচ্ছা, তো আপনারা এখানে অসামাজিক কাজ করেন কেন?
জীবনটাই তো আমাকে গাঞ্জা মদ। আমরা কি বাজা নেশা খাই? গাঞ্জা খাই, মদ খাই, বাজে নেশা তো আর করি না।
আপনারা গাঞ্জা খান, মদ খান, এছাড়া তো অন্য কিছু করেন এখানে?
না, গাঞ্জা মদে না, না।
এছাড়া অন্য কিছু করেন না? আপনার নাম, আপনার নাম কি?
আমার নাম বন্যা।
বন্যা, দাঁড়ান, বসেন কেন?
হ্যাঁ হ্যাঁ, রংপুর লালমনিরহাট।
বন্যা, আপনার বাড়ি কোথায়? লালমনিরহাট।
হ্যাঁ হ্যাঁ,
সেটা তো খুলনা মনে হয়।
না, লালমনিরহাট ইন্ডিয়ার বর্ডার।
ও, আপনি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডার, কিন্তু আমি ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছি।
তাই?
হ্যাঁ,
মানে আপনি বাংলাদেশি না?
আমি বাঙালি না, আমি ওই দেশে লালমনিরহাটে।
আপনি বাঙালি না? ও, লালমনিরহাটের।
হ্যাঁ,
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে আপনি ছোট থেকে এই জায়গায় বড় হয়েছেন,
আমার আমার বড় কাছে আমার আগা আমার এক আন্টি আছে, আমার আন্টিরা তো এটি পছন্দ করে না, গাঞ্জা মদ খায় না। তা আমি তো ভাই গাঞ্জা মদ খাই, তো আমি ওই বাসায় কেমনে থাকি? লেবিকে বুকে করে গাঞ্জা মদ খাই, ভাই বন্ধু লে পড়ে থাকি। এই এলাকা বহুত বছর থাকি, আমার কোনো নিপট নাই, সবাই জানে ওই গাঞ্জা খায়, মদ খায়, ভিক্ষা করে রাখা।
কত বছর হবে আপনার এখানে?
অনেক বছর, অনেক বছর, আমার হিসাব
আপনি এই যে এই যে এগুলা খান, এগুলা তো খাওয়া খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর,
খায়া মরমু, খা না খায়া বা যত বছর বাচ্চা আছি না খায়া ভাই মরমু না, খায়া মর ধরছি যখন বাস। ভালো জিনিস হচ্ছে গাঞ্জা মদ দিতে হচ্ছে, বাজে জিনিস তো ধরি
আপনি এগুলা ছাড়ান দিতে পারেন না?
ভাই, ধইরা লাইছে, করার কিছু নাই। এই যে এমন একটা কথা কয়, এটা পান কন, এটা সিগারেট কন, নিশা না, এটাও একটা ভাই নেশা।
আচ্ছা, আপনার নাম তো বন্যা, আপনার বয়স কত জানেন?
আমি জানি না, যারা পালছে ছোটবেলা এরা জানে।